আপনারা দেখছেন samsul electrical official. চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে লাইক করে দিবেন। ধন্যবাদ। সোল্ডারিং আয়রন তৈরি করতে যা যা লাগবে, একটা 1K ohm একটি রেজিস্টর লাগবে, একটা সুইচ লাগবে, একটা ব্যাটারি নিয়েছি, এটা লিথিয়াম লি আয়ন ব্যাটারি, আর একটা বিএমএস সার্কিট নিয়েছি। লিথিয়াম লি আয়ন ব্যাটারির কেস বা হোল্ডার নিয়েছি একটা। দেখুন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু 1K রেজিস্টর. তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যেটা, এটা কিন্তু তামার তার। এটা 2.0 RM এর একটা খেয়ে নিয়েছি। এটা সুন্দরভাবে রেজিস্টরের উপর দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে নেব। দেখুন এটা দিয়ে খুব সহজেই আপনারা সোল্ডারিং আয়রন করতে পারবেন। এটা 100% কাজ করবে আপনাদের। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আমার কিন্তু রেজিস্টরের সাথে পেঁচানো বা মোড়ানো শেষ। এখন প্লাস দিয়ে আর একটু প্রেসার দিতেছি যাতে করে ভালোভাবে লেগে যায়, লুজ যেন না থাকে। এটা যদি একটু টাইট না হয় তাহলে কিন্তু গরমটাও অতটা হবে না। এটা একটু টাইট করেই পেঁচাইতে হবে। এটা খুব সাবধানে করতে হবে যাতে করে রেজিস্টর না ভেঙে যায়। তো দেখুন আমার কিন্তু পেঁচানো শেষ। এখন এই হোল্ডারের সাথে একটা সুইচ লাগাবো। সুইচটা লাগানোর জন্য গ্লু গান বা সুপার গ্লু আঠা ব্যবহার করতে পারেন। দেখুন আমি সাইডে যে রেজিস্টর লাগিয়ে ফেললাম, এটা কিন্তু 1K রেজিস্টর. দেখুন এটা কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। দেখুন আপনারা এভাবে লাগাবেন, এটা 100% কাজ করবে। এটা দিয়ে সুন্দরভাবে আপনারা সোল্ডারিং করতে পারবেন খুব সহজে। দেখুন আমি কিন্তু ব্যাটারিটা এখন এই কেসের ভিতর ভরে দেব। আমার কিন্তু মোটামুটি এটা লাগানো শেষ। এখন ট্রাই করব যে কেমন কাজ করে। দেখুন আমি একটি সার্কিট নিয়েছি, এই সার্কিটের উপরকার তারটা খুলবো এবং লাগাবো। দেখুন কত সুন্দরভাবে খুলে গেল এবং কত সুন্দরভাবে লেগে গেল। দেখুন এটা কিন্তু টানাটানি করলেও কিন্তু খুলবে না, একদম শক্তভাবে লেগে গেছে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দরভাবে এটা দিয়ে কাজ করতে পারবেন, একদম সিম্পলভাবে। আমি অনেকগুলা কাজ করেছি এটা দিয়ে, খুব সুন্দরভাবে কাজ করা যায় এবং সোল্ডারিং করা যায়। তো আমি এখন বিএমএস সার্কিটটাও লাগিয়ে দেব, যেহেতু এই ব্যাটারি চার্জ করতে হবে। তো আপনারা 4 ভোল্ট কিংবা 3.7 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে এইরকম সোল্ডারিং আয়রন তৈরি করতে পারবেন। এটা দিয়ে সিম্পল যে কোনো কাজ করতে পারবেন অনায়াসে।
তো দেখুন, আমি ব্যাটারির মাইনাস পয়েন্টে মাইনাস লাগিয়ে দেব এবং প্লাস পয়েন্টে প্লাস লাগিয়ে দেব, যাতে করে এই ব্যাটারিটা অনায়াসে চার্জ দেওয়া যায়। চার্জিং পোর্টটা লাগানোর সাথে সাথে লাল বাতিটা জ্বলে উঠেছে এবং এই ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো এগুলো শুধু এখন ফিটিং করার পালা।
খুব সহজে এবং একটি 1 ওহম রেজিস্ট্যান্স দিয়ে কিন্তু আপনারা এই সোল্ডারিং করতে পারবেন। তো এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।